ছোটবেলায় তার বাম কানে কেউ একজন থাপ্পড় দিয়েছিল, রাইট?
হ্যাঁ হ্যাঁ, থাপ্পড় দিয়েছে।
তারপরে কি ঘটনা ঘটলো?
দশম শ্রেণীতে যখন পড়ি তখন আমার কাকাতো ভাইয়ের বিয়ে ছিল, আর একটা বোম আমার আরেকজনে এবার ফুটাইতে চাইছিল, আমার কানের কাছে পড়ছে, ফুটা ছিদ্র হয়ে গেছে।
হ্যাঁ হ্যাঁ,
আমি কিন্তু শিক্ষিত একটা ছেলে, পাস করছি, কিন্তু বাচ্চারা পড়াতে গেলে যেমন কানের দিয়ে একটা শব্দ হয়, আর মানে ভাষা প্রকাশ করতে পারতাম না।
আহারে। আমার চেম্বারে প্রায়শই আমার রোগীরা আমাকে চিঠি লিখে নিয়ে আসে।
সব কথা অনেক সময় তার মনেও থাকে না।
হ্যাঁ, এই যে একটি চিঠি দেখতে পাচ্ছেন, শুরুতেই শ্রী হরিরাম দিয়ে শুরু, তারপর তো তার মনের ভাব। চিঠিতে যে কষ্টগুলোর কথা সে তুলে ধরেছে একদম প্যারাগ্রাফ আকারে, হ্যাঁ, তার প্রথম সমস্যা, তার প্রধান সমস্যা নাকের হাড় বাঁকা। দ্বিতীয় সমস্যা, সে একটা কথা লিখেছে যে জীবনটাই যেন দুঃখে গড়া। দেখুন, নিজের সমস্যার কথা কাউকে বুঝিয়ে বলতে পারি না, সারাটা দিন অসুস্থ বোধ করি। কেন অসুস্থ বোধ করে? কারণ ছোটবেলায় তার বাম কানে কেউ একজন থাপ্পড় দিয়েছিল, রাইট?
হ্যাঁ হ্যাঁ, থাপ্পড় দিয়েছে।
তারপরে কি ঘটনা ঘটলো?
সপ্তম শ্রেণীতে আমি পড়তাম,
তখন সপ্তম শ্রেণীতে। হ্যাঁ, থাপ্পড় খাওয়ার পর কি হয়েছিল?
তখন বাবার ভয়ে আর কাউকে বলি নাই, এমনি এমনি সেটা সেরে গেছিল।
আচ্ছা আচ্ছা,
পরবর্তীতে দশম শ্রেণীতে যখন পড়ি তখন আমার কাকাতো ভাইয়ের বিয়ে ছিল, আর একটা বোম আমার আরেকজনে এবার ফুটাইতে চাইছিল, আমার কানের কাছে পড়ছে, ফুটা ছিদ্র হয়ে গেছে।
হ্যাঁ হ্যাঁ। আমি দেখলাম তার মূলত দুটি প্রবলেম গ্রসলি। একটি হচ্ছে আপনার নাকের হাড় বাঁকা, কথা সত্য, আপনার নাকের হাড় বাঁকা আছে, আমি ইতিমধ্যে দেখে ফেলেছি।
হ্যাঁ, হারবার
হ্যাঁ, আর একটা হচ্ছে তার কান নিয়ে সে যন্ত্রণায় ভুগছে, মানে কানের সমস্যা যেন তাকে ছাড়ছে না, বিষয়টা এরকম।
এইরকম এই যে কথা বললে।
আর এজন্যই সে বলেছে আমার জীবনটাই যেন দুঃখে গাথা। শেষমেশ আশায় ছেড়ে দিয়েছিলেন, একটা পর্যায়ে তার আশা জেগেছে, তাই তো?
হ্যাঁ অবশ্যই,
কিভাবে আশা জাগলো একটু বলেন তো?
আমার তো একটা স্মার্ট মোবাইল আছে, আমি নাক কান গলায় ডাক্তার আমি সার্চ দিছি, তো ফার্স্টে আপনার নামটা আসছে।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা, তাই নাকি?
আসার পরে মানে এত আপনার কথাগুলা, আপনার বক্তব্য, আপনার কাজ এত ভালো লাগছে যেটা আমার মানে আমি প্রকাশ করতে পারবো না, যে আমার রোগ অর্ধেক ভালো হয়ে গেছে, যে ওনার কাছে গেলে অবশ্যই আমি সব কিছু সমাধান হয়ে যাবো। আমার জীবনটাই আসলে কি কমু স্যার, মানে বলার ভাষা নাই। দুটা ছেলে আছে, দুটো ছেলেরা মানুষ করতে না পারি স্যার, খুব কষ্ট লাগে, মানে বাচ্চারা পড়াতে পারি না।
আহারে
আমি কিন্তু শিক্ষিত একটা ছেলে, পাস করছি, কিন্তু বাচ্চারা পড়াতে গেলে যেমন কানের দিয়ে একটা শব্দ হয়, আর মানে ভাষা প্রকাশ করতে পারতাম না।
আহারে, তাহলে এটা তো কোনো জীবন হতে পারে না।
এরকম একটা
মুরব্বী, আপনি কাঁদবেন না। আসলে এই কথাগুলো শুনলে কার চোখে পানি আসবে না? আমার নিজেরই তো খারাপ লাগছে। মানুষের কষ্ট দেখলে কিন্তু আমরা আসলেই ঠিক থাকতে পারি না। এটাই তো সৃষ্টিকর্তার লীলা যে মানুষ মানুষের জন্য কাঁদবে। আমি আপনার এই কান্না থামাই দিতে চাই।
অবশ্যই
দেখুন তার ঘটনাগুলো কি ঘটলো। ছোটবেলায় ক্লাস 7-এ থাকতে, হ্যাঁ, সে একটা থাপ্পড় খেলো। এইটা যে কত ভয়ঙ্কর একটা ব্যাপার, যারা এই থাপ্পড় খেয়েছে তারা জানে। তো একটা থাপ্পড়ে কিন্তু একটা মানুষের জীবনটাই চেঞ্জ হয়ে যেতে পারে, কানের পর্দা ফেটে যেতে পারে, কানের পর্দা হ্যাঁ ভেতরে ফেটে যে ইনফেকশন হয়ে শ্রবণ ক্ষমতা সারা জীবনের জন্য কিন্তু হারিয়ে যেতে পারে। আবার এই ঘটনার পর পর আবার আরেকটা সমস্যা হলো কি, বোমা লাগলো।
বোম আছে
আমাদের যে অকেশনগুলো আছে গ্রাম বাংলার, এই আমাদের যে বাঙালিদের যে অকেশনগুলো আছে, এটার আনন্দ উদযাপনের একটা মাধ্যম কিন্তু পটকা বোমা, হ্যাঁ, খেলনা বোমা, এগুলো কিন্তু আমরা পূজা পার্বণে, বিয়ে শাদী, আত্মীয় স্বজনের এগুলো কিন্তু এলাকায় এটা না হলে তাদের আনন্দ হয় না।
ফটকা, হ্যাঁ এখনো রয়ে গেছে স্যার আমাদের এলাকায়। হুম,
কিন্তু আনন্দ একটু করতে যে সারা জীবনের জন্য নিরানন্দ বা এরকম দুঃখ, চোখের পানি ঝরা, হ্যাঁ, এটা তো আসলে হতে পারে না, এটা তো কোনো আনন্দ হতে পারে না। অতএব আমি বলবো যে আপনারা এখন থেকে আপনাদের বাচ্চাদের হাতে কখনোই এই টাইপের খেলনা বোমা, পটকা বোমা, আতশবাজি থেকে আপনারা একদম 100% এটা থেকে বিরত থাকবেন। এই পটকা বোমা, খেলনা বোমার এই সাউন্ড ট্রমা, যেটাকে বলে সাউন্ড ট্রমা, এটা থেকে কিন্তু হয়, তাই না? থাপ্পড়, এটাও কিন্তু ওয়ান কাইন্ড অফ ট্রমা। সে যখন চড় মারছে তখন কিন্তু একটা শব্দ তৈরি হচ্ছে, প্লাস একটা আঘাত যাচ্ছে, এর ফলে পর্দা ছিঁড়ে যেতে পারে, কানের মধ্যে গুরুত্বপূর্ণ হাড় আছে, ম্যালিয়াস, ইনকাস, স্টেপিস, এগুলো হয় সরে যেতে পারে, নড়ে যেতে পারে, ফ্র্যাকচার হতে পারে, ডিসলোকেটেড হতে পারে, এবং এর ফলে কিন্তু একজন শ্রবণ ক্ষমতা হারিয়ে ফেলতে পারে। এবং আপনার কিন্তু এই শ্রবণের সমস্যা হয়েছে, শব্দের সমস্যা হয়েছে, এটা শুধুমাত্র এই দুইটি ঘটনার ফলে। 2 নম্বর প্রবলেম যেটা আপনার নাকের, আজকে পরীক্ষা করে দেখাই দিব আপনার কি পরিমাণ বাঁকা, নাকের হাড্ডির চরম মাত্রা বাঁকা, এই যে মাঝখানে পার্টিশন দেওয়ার কথা আপনার এরকম হয়ে গেছে।
হ্যাঁ,
এতে করে কি হচ্ছে, আপনার এখানে দম আসে না। এর সাথে আছে অ্যালার্জি যোগ হয়েছে। অ্যালার্জি যোগ হয়ে যখন টার্বিনেটগুলো অর্থাৎ ভেতরে যে মাংসপিণ্ডগুলো একটু ফুলে যায়, তখন নাকটা পুরোপুরি বন্ধ হয়ে যায়। আর সেই সময়টাতে পুরো সিস্টেম
মানে ঘুম থেকে সর্বপ্রথম আপনার ড্রপ দিতে হয়, সর্বপ্রথম,
এই যে, তো এভাবে তো আসলে ড্রপ দিয়ে তো জীবন চালাতে পারবেন না।
না চালান যায় না।
আমি আপনাকে কথা দিচ্ছি, এই যে সমস্যাগুলো নিয়ে আপনি ভুগছেন, এটার থেকে আপনি একটি স্থায়ী সমাধান পাবেন। কারণ হ্যাঁ, এটার এখন আধুনিক চিকিৎসা চলে এসেছে। আজকে যে কষ্টের জন্য আপনার চোখে জল আসলো, একদিন এমন একটি দিন আসবে যে দিনে আপনি হাসি মুখে কথা বলবেন আমার সাথে।
বহুদিন ধরে স্যার হাসতে পারি না, মানে দোকানে যে বসে থাকি মানে মন মারার মতো, যেমন কেমন একটা অস্বস্তি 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 একটা ভাব লাগে, মানে কারোর সাথে কথা বলতে ভালো লাগে না, কোথাও যাইতে ভালো লাগে না।
যখন দেহের মধ্যে শান্তি থাকবে না, মনের মধ্যে শান্তি থাকবে না, তাহলে আসলে মানে কারোর সাথে কথা বলতে ইচ্ছা করে না, এটাই স্বাভাবিক। অতএব আসুন আমরা সচেতন হই, এই যে ঘটনাগুলো ঘটলো এগুলো যাতে পুনরাবৃত্তি না হয়। অসুখ হলে বসে না থেকে সঠিক সময়ে চিকিৎসকের পরামর্শ গ্রহণ করুন, দেখবেন যে আপনি ভালো হয়ে গেছেন।